বিএনপির 31 দফা কিংবা যুগপৎ আন্দোলনের আমাদের 31 দফা, Bangladesh এর কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। আমরা যদি মনে করি আমাদের 31 দফা, এর উপর আর দুনিয়াতে কিছু নাই, সেটাও সঠিক হবে না। আমরা 31 দফা নিয়ে জনগণের কাছে যাব আগামী নির্বাচনে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে সেটা পাশ করতে হবে। আর কোন দল, আর কোন গোষ্ঠী যদি মনে করে তাদের কোনো দাবি আছে, তাদের কোনো সংস্কারের প্রস্তাব আছে, তাদের কোনো পরিবর্তনের প্রস্তাব আছে, তাদেরকেও জনগণের কাছে যেতে হবে। তারা এখানে বসে কিছু বিজ্ঞ মানুষ যদি মনে করেন, তারা বসে সিদ্ধান্ত দেবেন আগামীর Bangladesh, যে যতই বিজ্ঞ হোক, Bangladesh এর মানুষের মালিক, যারা দেশের মালিক, তাদের চেয়ে বিজ্ঞ কেউ হওয়ার সুযোগ নাই। গণতন্ত্রে সেইটার কোনো সুযোগ নাই। তাদের কোনো প্রস্তাব থাকলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে, ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে। সুতরাং জনগণ সিদ্ধান্ত নেবে। আর যে সমস্ত সংস্কার প্রস্তাবে যে ঐক্যমত হবে বর্তমানে, যেমন কিছু আমরা তো আগেই বলেছি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য সহ আরো কিছু বিষয় আছে যেগুলোতে জাতীয় ঐক্যমত হবে, সেই সংস্কারগুলো তো সময় লাগার কোনো কারণ নাই, এটা 15 দিন এক মাসের মধ্যে সমাধান হয়ে যাওয়ার কথা। এবং যেখানে ঐক্যমত হবে না, আপনাকে জাতির কাছে যেতে হবে ম্যান্ডেটের জন্য, জনগণের সমর্থনের জন্য। সেটা বিএনপি হোক, আমাদের যুগপৎ আন্দোলন হোক, কিংবা অন্য কোনো দল হোক, অন্য কোনো গোষ্ঠী হোক, জনগণের কাছে যেতে হবে। তার বাইরে কোনো সংস্কার করার অধিকার কাউকে দেওয়া হয় না। এবং এই যে বর্তমান সরকার যেটা আছে, এই সরকারকে সকলের আমরা সবাই মিলে সমর্থন দিয়েছি। কারণ সমর্থন দিয়েছি শেখ হাসিনার পতনের পরে Bangladesh এ একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা ছিল। যতক্ষণ নির্বাচন হবে না ততক্ষণ একটা নিরপেক্ষ সরকার থাকবে, তাই না? হ্যাঁ। সুতরাং সেটা ভেবে আমরা সবাই মিলে একটা নিরপেক্ষ সরকারের জন্য আজকের যারা সরকার আছে তাদেরকে সমর্থন দিয়েছি। আমরা কিন্তু সেই ক্ষমতায় অংশগ্রহণ করি নাই।